নমস্কার, rrishibani ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনি এবং রাহু সহাবস্থান নিয়ে, তার সঙ্গে সঙ্গে তুলা রাশির ওপরে কি প্রভাব পড়তে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে এই সম্পর্ক তৈরি হবে। রাহু এবং শনি আগামী পনেরোই এপ্রিল একত্র হবে। এর আগে উনিশশো আটষট্টি সালে, অর্থাৎ এখন থেকে প্রায় সাতান্ন বছর আগে এই কম্বিনেশন আমরা দেখতে পেয়েছিলাম। শনি রাহু এরা কিন্তু একত্রিত হয়েছিল সেই মীন রাশিতে। এই সময় পৃথিবীতে বেশ কিছু বড় বড় ঘটনা ঘটতে দেখতে পাওয়া গিয়েছিল। আবার কিন্তু সেই শনি রাহু সহাবস্থান তৈরি হচ্ছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশির ঠিক এক ডিগ্রি কয়েক মিনিটে এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। শনি রাহু একত্র হবে পনেরোই এপ্রিল। আশা রাখা যেতে পারে পনেরোই এপ্রিলের বিগত পনেরো দিন এবং পরবর্তী পনেরো দিন এর ইম্প্যাক্ট থাকবে। তাই আমাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কিছুটা সচেতন থাকতে হবে। কিন্তু এই কম্বিনেশনকেই যদি আমরা প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে পারি, যদি আমরা এই কম্বিনেশন থেকে বেনিফিশিয়াল রেজাল্ট বার করতে পারি, তাহলে সেটাও কিন্তু হবে সুদূর প্রসারী, সেটাও কিন্তু হবে হিউজ। তাই আমাদের আজকের ভিডিওর আলোচনা হলো এই শনি রাহু কম্বিনেশন তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্ট দিতে পারে। কয়েকটি পয়েন্ট ধরে ধরেই আমরা আলোচনা করব। এর মধ্যে প্রথম যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো চাকুরি এবং কর্মক্ষেত্র। ষষ্ঠ ভাব হলো house of efficiency, house of labour. ষষ্ঠ ভাব হলো হাউস অফ এফোর্ট, পরিশ্রম করবার ক্ষেত্র হলো ষষ্ঠ ভাব। সেই ঘরে কালপুরুষের দুই দাস, একজন ভদ্র সভ্য দাস, নিয়মতান্ত্রিক দাস, যিনি হলেন শনিদেব, আর একজন হলো ফাঁকিবাজ দাস, তিনি হলেন রাহু। তারা একত্র হচ্ছেন তুলার ষষ্ঠে। ফলে এই সময় তুলার কর্মজীবনে পরিবর্তন হবে এবং অবশ্যই হবে। প্রশ্ন মার্গ, চমৎকার চিন্তামণি এবং বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা জানি যে যখন ট্রানজিটে রাহু বা শনি সিক্স হাউসের ওপর দিয়ে পাস করে তখন কর্মক্ষেত্রে পরিবর্তন হয়। তাই এই ক্ষেত্রেও কর্মক্ষেত্রে পরিবর্তন আমরা আশা করতে পারি। যাদের হাতে চাকরি নেই তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা, এগুলি খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে, চাকরি পাওয়া যাবে। তবে চাকরি পাওয়া গেলেই কর্মক্ষেত্রের পরিস্থিতি যে ভীষণ আরামদায়ক হয়ে উঠবে তা কিন্তু নয়। কর্মক্ষেত্রে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত বিভিন্ন বিষয় ফেস করতে হবে, বাধা বিপত্তি, সমস্যা ইত্যাদির সম্মুখীন হতে হবে। কর্মক্ষেত্র কিন্তু বিরাট মধুর হয়ে উঠছে না। দ্বিতীয় বিষয়টি হলো ষষ্ঠ ভাব নিয়ন্ত্রণ করে রোগ এবং রিপু। রোগের ক্ষেত্রে রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অস্থিপীড়ার সম্ভাবনা, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কোনো ব্লকেজ সৃষ্টি হতে পারে এবং অস্থিপীড়া, কোমরে স্লিপ ডিস্ক, কোমরে আঘাতপ্রাপ্তি, কোমরে হাড় সরে যাওয়া, এই ধরনের সমস্যা সেটাও কিন্তু হতে পারে। ভুগতে পারেন পেটের সমস্যায়। রাহুর অতৃপ্তি আর শনির নিয়ন্ত্রণ হঠাৎ করেই আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে। সম্পূর্ণ তামসিক ব্যক্তি থেকে হয়ে উঠতে পারেন সাত্ত্বিক একজন ব্যক্তি। হঠাৎ করে ঈশ্বরের প্রতি ভক্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এবার আসি রিপুর কথায়।
রিপু দুরকম, একটি আভ্যন্তরীণ, একটি বাহ্যিক। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এর মধ্যে মূলত লোভ, কাম এবং ক্রোধ এই তিনটি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। আভ্যন্তরীণ শত্রু ক্রোধের কারণে সৃষ্টি হতে পারে বাহ্যিক শত্রু। প্রচুর মানুষের সঙ্গে ঝামেলা, অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে পারে এই সময়, অর্থাৎ মোটামুটি পুরো এপ্রিল মাসেই কিন্তু শত্রুরা বেশ অ্যাক্টিভ হয়ে উঠতে পারে এবং রাহু শনি কম্বিনেশন পুরনো শত্রুদেরকে জাগিয়ে তুলবে। পুরনো শত্রুদের সঙ্গে নতুন করে শত্রুতা এটা কিন্তু সৃষ্টি করতে চাইবে রাহু শনি কম্বিনেশন। পজিটিভিটির দিক থেকে এই কম্বিনেশন বিদেশ যাওয়ার যোগাযোগ বাড়াবে। বিদেশ সংক্রান্ত যে সমস্ত আইনি সমস্যা, ঝামেলা রয়েছে সেখান থেকে মুক্ত হয়ে উঠতে আপনাকে সাহায্য করবে। অ্যাকাউন্টস ওরিয়েন্টেড কাজকর্ম ক্লিন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা, দুশ্চিন্তা এগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা সেটা কিন্তু অবশ্যই কমতে চলেছে। তুলা রাশি বা লগ্নের বর্তমানে গর্ভধারণকারী মায়েরা তারা কিন্তু একটু সাবধানেই থাকবেন। কোমরে যাদের ব্যথা রয়েছে তাদেরকেও সাবধানতা অবলম্বন করতে হবে। শনি রাহুর এই কম্বিনেশন স্পেশালি তুলার ক্ষেত্রে কিছুটা ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে তোলার চেষ্টা করবে। সঠিক চিকিৎসা, প্রচুর ব্যয়, ভালো ট্রিটমেন্ট এবং আপনার সুস্থতা, এই ইন্ডিকেশন কিন্তু তুলার ক্ষেত্রে রয়েছে। খুব কম রাশির মানুষরা এই শনি রাহু কম্বিনেশনের বেটার রেজাল্ট পেতে পারেন, তাদের মধ্যে কিন্তু তুলা রয়েছে। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে যদি কেতুর দশা চলে, সেই কেতুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলে, তাহলে তুলা কিন্তু বেকায়দায় পড়েছেন। এই সময় যদি রাহুর দশায় বৃহস্পতির অন্তর্দশা পড়ে, তাইলেও কিন্তু তুলা আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই সময় শনির দশা রাহুর অন্তর্দশায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান সেটাও আপনাকে অবশ্যই দেখতে হবে, খেয়াল রাখতে হবে এবং উপলব্ধি করতে হবে। জন্মকুণ্ডলিতে রাহু দ্বাদশে রয়েছে এবং ষষ্ঠে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু অবশ্যই ঘাতক একটা সময়। বাইক চালাতে হবে সাবধানে। ষষ্ঠে শনি রাহু এই কম্বিনেশন তুলা রাশি বা লগ্নের মানুষদের সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা বাড়িয়ে তুলবে। অনেকদিন আগে কাজ করেছিলেন, এবার সেই কাজটি প্রমিনেন্ট হয়ে উঠবার সম্ভাবনা সেটা কিন্তু ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি কাটিয়ে জীবনের সমস্যাগুলিকে সামলে নেওয়ার চেষ্টা এটা তুলার ক্ষেত্রে প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। সিক্সথ হাউস, এটি হলো সপ্তমের দ্বাদশ ভাব, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের বহু মানুষের এই সময় কিন্তু একটা সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সাংসারিক অথবা সামাজিক একত্র থাকা, সেখান থেকে আলাদা হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসছে, বড় পরিবর্তন আসছে, এটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। এই পরিবর্তন যে সমস্ত ক্ষেত্রে নেগেটিভ হবে তা কিন্তু নয়।
তবে নিজেকে সাবধানে অবশ্যই রাখুন। পরিবর্তনটা বেশ বিপজ্জনক এবং এই শনি রাহু কম্বিনেশন এটা কিন্তু খুব একটা শুভ কম্বিনেশন নয়। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, সাত্ত্বিক জীবনযাপন করুন, ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রাখুন। সমস্যা যদি অনেকটা বেশিও হয় তার প্রভাব কিন্তু অনেকটা কমে যাবে। বিরাট বড় কষ্ট সেটা অনেকটাই কমবে, অনেকটাই শান্তি স্বস্তি আপনি পাবেন। অল্পের উপর দিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে যদি আপনার লাইফ সিস্টেমেটিক হয়ে থাকে। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা অবশ্যই করতে হবে, এটি কিন্তু বন্ধ রাখা যাবে না। আঠাশ বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা করতেই হবে। তুলা রাশি বা লগ্নের পুরুষরা ডান হাতে লোহার বালা ব্যবহার করুন, মহিলারা বাম হাতে লোহার বালা ব্যবহার করুন। প্রত্যেকদিন সকালে একটি লবঙ্গ চিবিয়ে তার রস সেটি আস্বাদন করুন। স্নান করুন কেশর এবং কাঁচা হলুদের সাহায্যে, তার মধ্যে সামান্য কর্পূর অ্যাড করতে পারেন। এই এক মাস অর্থাৎ শনি রাহু যখন একত্র হচ্ছে এই সময় নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখুন। যে কোনো রকম উগ্র জীবনযাত্রা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। ভালোবাসার মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। আপনজনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চিন্তা চেষ্টা সেটাও অবশ্যই করা উচিত। নিজের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা সেটাও অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। প্রশ্ন করেছেন হারাধন সামন্ত, ছয় বারো দু হাজার, বাড়ি বাঁকুড়া, গোবিন্দনগর, রয়েছে সকাল দশটায়। চাকরি আর লটারি যোগ আছে কিনা একটু বলবেন, অনেকদিন ধরে মেসেজ করছি, আমারটা একটু বলবেন। হারাধনবাবু, আপনার লগ্ন মকর এবং রাশি মীন। পঞ্চমভাবে শনি এবং বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, শুক্রের সঙ্গে শনির ক্ষেত্র বিনিময়। লটারি আপনি পাবেনই, এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়।
তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা তো রয়েইছে, কিন্তু সেটা ধরে রাখা কঠিন হবে। ষষ্ঠে রাহুর অবস্থান রয়েছে। শুক্রের জন্য আপনি একটি ছয় মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে শনির জন্য একটি সাত মুখী রুদ্রাক্ষ। এই কম্বিনেশন আপনার জীবনের ধারাকে এগিয়ে নিয়ে যাবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে সরকারি চাকরির সংযোগ অনেকটাই কম। বেসরকারি চাকরির দিকে আপনি এগোতে পারেন। সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে আপনি কিন্তু অবশ্যই চাকরি পাবেন। ক্যারিয়ার যথেষ্ট স্টেবল হতে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম থাকবে, পরিশ্রম করেই নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্ট আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।